जो सुना है वो बोलेगा और जो देखा है वो करेगा।
বলে যে ভাই দোস্ত, সে যা শুনবে, বলে যে যা শুনতেছিল সে তা বলবে, আর যা দেখছে সেটা সে করবে।
इसलिए अगर घर के अंदर दीनी फिजा होगी तो ये बच्चे दाई बनेंगे।
বলে যে ভাই দোস্ত, এই জন্য ঘরের মধ্যে যদি দিনের মাহল পরিবেশ হয় তাহলে বাচ্চা এরকম দায়ী হবে।
हाँ, बच्चा माँ की जबान बोलता है।
বাচ্চা মায়ের জবান যেটা ভাষা এটা বলে সে।
सारी दुनिया में मादरी जबान है, कहीं पितरी जबान नहीं है।
বলে যে এই জন্য সারা দুনিয়াতে মায়ের ভাষা বলে, বাপের ভাষা কেউ বলে না।
दुनिया में कोई मुल्क है जहाँ पितरी भाषा हो?
বলে যে ভাই এরকম ভাবে সারা দুনিয়াতে কোন দেশ আছে এরকম বলে যে এটা বাপের ভাষা
अरे है भाई,
আছে নাকি?
तो बच्चा माँ की जबान बोलता है।
বলে যে এই জন্য বাচ্চায় মায়ের ভাষাটাই সে তার কথা বলে।
घर में दीन होगा तो बच्चे में दीन आएगा,
ঘরে যদি দিনদারি হয় তা বাচ্চার মধ্যে দিন আসবে, আর এই বাচ্চা সে দায়ী হবে।
ये दाई बनेंगे। इसके लिए घर की तालीम है।
বলে যে ভাই দোস্ত, এই জন্যই তো ঘরের তালিম।
अपने घर वालों को लेकर अल्लाह के रास्ते में जाना।
আর বলে যে আপনার ঘরওয়ালিকে নিয়ে আল্লাহর রাস্তায় যাওয়া।
दो महीने मस्जिद के जमात के साथ तीन दिन लगाओ, तीसरे महीने घर वालों को लेकर उनके साथ तीन दिन लगाओ।
বলে যে দুই মাস তো আমরা লাগাতার মসজিদ আর জামাতের সাথে সময় লাগাইব, তৃতীয় মাসে ঘরওয়ালিকে নিয়ে তিন দিনে যাই।
तीन दिन लग चुके हैं, साल में एक पंद्रह आठ या पंद्रह दिन के लिए निकलो।
বলে যে এখন তিন দিন কয়েকবার হইল, এরপরে এখন আমরা বছরের মধ্যে এক সময় দশ দিন বা পনেরো দিনের জন্য আমরা বাইরে।
अठारह पंद्रह दिन लग गए हैं, चिल्ले लगाओ।
বলে যে এখন যাদের দশ দিন বা পনেরো দিন হয়ে গেছে, তখন এরপরে বলে যে আমরা যাইয়া চিল্লা দিব।
इससे इंशाअल्लाह घरों की फिजा बनेगी।
বলে যে এর বরকতে আমাদের ঘরের পরিবেশ মাহল বনবে।
आपके यहाँ मस्तूरात का काम बहुत कमजोर मालूम हुआ,
বলে যে ভাই আপনাদের এখানে মস্তুরাদের কামটা দুর্বল দেখা যাইতেছে।
घरों की तालीम में बहुत कमी नजर आई।
বলে যে ভাই ঘরের তালিমের মধ্যে বহুতই দুর্বলতা দেখা গেছে।
कारगुजारियां आप पता नहीं आप लोग हजरात ने सुनी है कि नहीं सुनी है।
বলে যে ভাই আমি তো আমি তো জানি না আপনারা কারগুজারি শুনছেন কি শুনেন নাই।
हाँ, वो तो सब देखने के लिए है कि हम कहाँ हमें पहुंचना है, हम कहाँ हैं।
বলে যে কারগুজারি হইলে এই জন্য যে আমরা কোথায় আছি এখন, কোথায় আছি আমরা বর্তমানে, আর আমাদের পৌঁছতে হবে কোথায়।
वो कोई इंफॉर्मेशन के लिए नहीं है।
বলে যে ভাই ইনফরমেশন বা খবরদারির জন্য না।
तो हम सब अपनी कारगुजारियों को देखें,
বলেন যে এই জন্য আমরা প্রত্যেকেই কারগুজারিগুলো দেখি,
इसका फिक्र करें।
আর এর সাথে সাথে আমাদের ফিকিরও করতে হবে।
जो कमजोर पहलू हमारे सामने आए हैं, हम उनके लिए फिक्र करें, मेहनत करें और अल्लाह से दुआएं मांगें।
বলে যে ভাই যে বাইলগুলো, যে দিকগুলো আমাদের দুর্বলতা, বলে যে এটার জন্য আমরা ফিকির করি, মেহনত করি, এবং এর সাথে সাথে আল্লাহর দরবারে দোয়াও করতে থাকি।
मैं उन्हीं बातों पर मुज़ाकरा कर रहा हूँ जो बातें हमने कारगुजारी के दौरान सुनी है।
বলে যে ভাই এবার বলেন আমি ওই কথাগুলোরই মুজাকারা করতেছি যেগুলো আমরা কারগুজারির মধ্যে পাইছি।
हाँ, एक एक चीज याद है अल्हम्दुलिल्लाह हमें।
বলে যে ভাই এগুলো ইয়াদ আছে যে কারগুজারি হইল দুই দিন।
तो कितनी बातें हो गई?
এখন কয়টা হইল ভাই?
कितनी? हाँ,
কয়টা হচ্ছে ভাই? কয় কথা হয়ে গেল?
चौथी बात दो गश्त,
বলে যে চতুর্থ জিনিসটা হইল দুই গাছ।
उसे एहतमाम से करना,
বলে যে ভাই এটা গুরুত্ব দিয়া করতে হবে।
अज़मत के साथ।
বলেন যে গুরুত্ব দিয়া আসমতের সাথে এই দুই গাছ করতে হবে।
हमारे हज़रत रहमतुल्लाह फरमाते थे कि गश्तों में हमारी अपनी ज़ात की तरबियत है।
বলে যে হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন এই যে গাছ, অমুক গাছের মধ্যে আমাদের নিজের তরবিয়ত,
हाँ, इसमें हमारी तरबियत का सामान है।
বলে যে এই গাছের মধ্যে আমাদের তরবিয়তের সামান আছে।